গ্রাফিক্স কার্ড সহ অ্যারাউন্ড 60,000 টাকা বাজেটে যারা হচ্ছে একটা Pc Build করার কথা ভাবতেছেন তার জন্য এই ভিডিওটা। সো আজকের এই ভিডিওতে আমি অলরাউন্ড একটা পিসি বিল্ডের ভিডিও দেখাবো। সো ইন্টারেস্টিং একটা পিসি বিল্ডের ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা নোট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি AMD Ryzen 5 5500 এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 11,500 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করে করেন, এটাতে আপনার 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। 3.6 থেকে আপ টু 4.2 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি বিউস্টার B550MH এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এরকম বর্তমান প্রাইস হচ্ছে 8,400 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করে কারণে তো আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, Gen 3 SSD support পেয়ে যাবেন, অর্থাৎ পিসির পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 8,400 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। গ্রাফিক্স কার্ড হিসেবে চুজ করছি ইন্টেল ARC A750 এই গ্রাফিক্স কার্ডটা। এই গ্রাফিক্স কার্ডটা বাংলাদেশে এরকম বর্তমান প্রাইস হচ্ছে 29,000 টাকা। সো গাইজ, এই গ্রাফিক্স কার্ডটাকে চুজ করে তো আপনার মডার্ন গেমগুলো আলট্রা সেটিংসে ইজিলি স্মুথলি খেলতে পারবেন। এছাড়া যারা ভিডিও এডিটর আছে তারা 4K video একদম ইজিলি স্মুথলি এডিট করতে পারবেন। র্যাম হিসেবে চুজ করছি কিংস্টনে 8 GB DDR4 এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে 2,500 টাকা। সো গাইজ, আমাদের এই বিল্ডে এই র্যামটা দুইটা ইউজ করতেছি, সো আমাদের টোটাল র্যাম হবে 16 জিবি। এসএসডি হিসেবে চুজ করছি কিংস্টনের 250 GB NVMe SSD। এই এসএসডিটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2,299 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার 1300 থেকে 3000 Mbps এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। সো 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি ফার্স্ট প্লেয়ারের 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। সো এই পাওয়ার সাপ্লাইটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে 4,300 টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করার কারণে তো আপনার 18+ বন্ড সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা আপনার পিসিটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়া এটার সাথে আপনার 5 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি ওভো ব্র্যান্ডের মিনি RGB একটা গেমিং কেচিং। এই কেচিংটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে 3,500 টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে তো আপনার তিনটা RGB fan পেয়ে যাবেন। সো গাইস, দেখতে পারতেছেন মাত্র 3,500 টাকায় বেস্ট গুড লুকিং একটা কেচিং। না, সবগুলো কম্পোনেন্টসকে একত্র করলে প্রাইস আসবে 58,500 টাকা। সো আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল্ড করে দিবে।